আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, আবারও অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব পবিত্র কাবাঘরের বরকত ও মর্যাদা। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করা যাক। পবিত্র কাবাঘরের বরকত ও মর্যাদা। মুমিনের জন্য পৃথিবীর সবচেয়ে সম্মানিত ও মর্যাদাবান গৃহ হল পবিত্র কাবা। মানব সৃষ্টির বহু আগে আল্লাহ তাআলা কাবাঘর সৃষ্টি করেছেন। এটি পৃথিবীর সর্বপ্রাচীন গৃহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সর্বপ্রথম গৃহ যা মানব মণ্ডলীর জন্য নির্দিষ্ট করা হয়েছে তা ওই ঘর যা বাক্কায়, মক্কার অপর নাম, উপস্থিত। ওইটি সৌভাগ্যযুক্ত এবং পুরো বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। সূরা আলে ইমরান। পবিত্র কাবাঘরের চারপাশে মসজিদুল হারাম আল্লাহ তাআলা কর্তৃক সংরক্ষিত একটি নিরাপদ স্থান। এখানে মানুষ, পশু পাখি, মশামাছি, কীটপতঙ্গ হত্যা করা নিষিদ্ধ। এখানকার গাছপালা এমনকি ঘাসও সব ধরনের অনিষ্টতা থেকে মুক্ত। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, এটি এমন একটি নগরী যেখানে আসলে সব স্বেচ্ছাচারী ও অত্যাচারীর দম্ভ অহংকার চূর্ণ হয়ে যায়। যারা এটিকে ভাঙতে আসে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায় এবং লাঞ্ছিত হয়ে পশ্চাৎ প্রসরণ করতে বাধ্য হয়। ইয়ামেনের বাদশাহ আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে পবিত্র কাবাঘরকে ধ্বংস করতে এসে নিজেই ধ্বংস হয়ে যায়। পৃথিবীর সর্বপ্রথম গড়। পবিত্র কাবাঘরই হল পৃথিবীর সর্বপ্রথম ইবাদতের জন্য নির্মিত ঘর। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগে ফেরেশতা ও জিন জাতিকে সৃষ্টি করেছেন। ফেরেশতারা আল্লাহর কাছে একটি নির্দিষ্ট ইবাদতখানার জন্য আবেদন করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের কাবা রূপে সপ্তম আকাশে বাইতুল মামুর নির্মাণ করেন। প্রথম সৃষ্টি মানুষ হজরত আদম আলাইহিসসালাম বাইতুল মামুরে ইবাদত করতেন। হজরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানো হলে তিনি আল্লাহর কাছে আসমানের বাইতুল মামুরের মতো এক জমিনও একটি ঘরের আবেদন করেন। আল্লাহ তাআলা তার আবেদন কবুল করেন এবং ফেরেশতাদের বাইতুল মামুরের আকৃতি নিয়ে পৃথিবীতে পাঠান। সুতরাং কাবাঘরই হল পৃথিবীর সর্বপ্রথম গৃহ। এর আগে পৃথিবীতে কোনো ঘর নির্মিত হয়নি। হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি? তিনি বললেন, মসজিদুল হারাম। আমি বললাম, এরপর কোনটি? তিনি বললেন, মসজিদুল আকসা। আমি আবার বললাম, এই দুটি মসজিদ নির্মাণের ব্যবধান কত?
তিনি বললেন, 40 বছর। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির আগে আল্লাহর আরশ পানির উপর ছিল। ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি বলেন, জগৎ সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ তাআলা এক ঘূর্ণিঝড় প্রেরণ করলে এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দেয়। এতে বর্তমান কাবাঘর যেখানে রয়েছে সেখানে গম্বুজের মতো ফেনার সৃষ্টি হয়। আল্লাহ তাআলা মাটি ও পর্বতমালা সৃষ্টি করে একে স্থিতিদান করেন। পৃথিবীর স্থিতিদানকারী সর্বপ্রথম পাহাড়টি হল আবু কুবাইস নামক পাহাড়, যা কাবাঘরের অতি নিকটে অবস্থিত। কাবা নির্মাণ। হজরত জাবির তাবারি রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে ওহী পাঠালেন যে আমার আরশ বরাবর নিচে একটি সম্মানিত স্থান রয়েছে, তুমি সেখানে আমার সন্তুষ্টি অর্জনের জন্য একটি ঘর নির্মাণ করো এবং আমার আরশের চারপাশে তাওয়াফকারী ফেরেশতাদের মতো তুমিও এর তাওয়াফ করো। সেখানে আমি তোমার এবং তোমার সন্তানদের সব দোয়া কবুল করব। আদম আলাইহিসসালাম বললেন, স্থানটা তো আমি চিনি না। তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে স্থানটি চিহ্নিত করে দেন। ফেরেশতাদের সহযোগিতায় হযরত আদম আলাইহিসসালাম পবিত্র কাবাঘর নির্মাণ করেন। কাবাঘর নির্মাণ শেষে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামকে হজের নিয়মকানুন শিক্ষা দেন। আদম আলাইহিসসালামের পুত্র হজরত শীষ আলাইহিসসালাম এটিকে মেরামত করেন। হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনে এটি ধ্বংস হয়ে গেলে আমালিকা গোত্রের লোকেরা এটিকে পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক পুনর্নির্মাণ। হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক নির্মিত এই কাবাঘর হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবন পর্যন্ত অক্ষত ছিল এবং ওই সময়ের মহাপ্লাবনে এটি বিধ্বস্ত হয়। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবাঘর পুনর্নির্মাণ করেন। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি স্থাপন করছিল, তারা দোয়া করছিল, পরওয়ারদিগার আমাদের থেকে দোয়া আমাদের থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন আমি ইব্রাহিমের জন্য এ গ্রহের স্থান ঠিক করে দিলাম। কাবাঘর নির্মাণের সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর নিয়ে আসতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম তা গাঁথুনি করতেন। গাঁথুনি যখন উপরে উঠল, এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে লিফটের মতো ব্যবস্থা হলো। আর এক কুদরতি নিদর্শন মাকাম ইব্রাহিম এর মাধ্যমে। এই মাকাম ইব্রাহিম কাবাঘরের পাশে এখনও সংরক্ষিত রয়েছে। এই পাথরটি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রয়োজন অনুসারে উপরে নিচে স্বয়ংক্রিয়ভাবে উঠানামা। আল্লাহ তাআলা বলেন, এতে রয়েছে মাকাম ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন।
আর যে এর ভেতরে প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। কাবা শরীফের মর্যাদা। পবিত্র কাবাঘর পৃথিবীর সব মসজিদের প্রাণকেন্দ্র। এর রয়েছে অসাধারণ সম্মোহনী শক্তি। এর ভিত্তি হয়েছিল শিরকমুক্ত একত্ববাদের উপর এখলাস ও একনিষ্ঠতার উপকরণ দিয়ে। সেই আদিকাল থেকে এই ঘরটির মর্যাদা এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে এখানে আপনজন হত্যাকারীকে ফেলেও তাকে হত্যা করা হতো না। অপবিত্র অবস্থায় এই ঘরে প্রবেশের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, এতেকাফ বা অবস্থানকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা বাকারা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, জাহিলিয়া যুগে কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করত এবং এরপর সে তার গলায় এক টুকরো উলের কাপড় পেঁচিয়ে কাবাঘরে প্রবেশ করত, তাহলে মারাত্মক প্রাণঘাতী পিতা ও ভ্রাতার হত্যাকারী পেয়েও কেউ একে প্রতিশোধ নিত না, যতক্ষণ পর্যন্ত না সে ওই পবিত্র জায়গা ত্যাগ করত। এজন্য আল্লাহ তাআলা বলেন,
আর যে এর মধ্যে প্রবেশ করে সে নিরাপত্তা লাভ করবে। সূরা আলী ইমরান। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, অতএব তারা ইবাদত করুক এই গৃহের রবের, যিনি তাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভয়ভীতি থেকে তাদের নিরাপদ করেছেন। কাবাঘর বিশ্ব শান্তি ও স্থায়িত্বের কারণ। আল্লাহ তাআলা কাবাঘরকে বিশ্ববাসীর স্থিতিশীলতা ও শান্তির কারণ বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে মানুষের স্থিতিশীলতার কারণ করেছেন এবং সম্মানিত মাসগুলোকে। হজরত আতা রহমতুল্লাহ আলাইহি বলেন, পবিত্র কাবা বিশ্বের স্তম্ভ, যতদিন এর দিকে মুখ করা হবে এবং হজ পালিত হবে ততদিনই জগৎ প্রতিষ্ঠিত থাকবে। যদি কোনো সময় খানায়ে কাবার সম্মান বিলুপ্ত হয়ে যায়, তখন মহাবিশ্বকে বিলীন করে দেওয়া হবে। সমগ্র বিশ্ব মুসলিমের অন্তরে আল্লাহ তাআলা কাবা শরীফের মর্যাদাকে এমনভাবে স্থাপন করে দিয়েছেন যার প্রতি সম্মান প্রদর্শনের জন্য যাবতীয়
ভাবাবেগ ও প্রবৃত্তিকে বর্জন করতে মানুষ কুণ্ঠাবোধ করে না। যে একবার দেখে তার মনে ওই ঘরকে পুনরায় দেখার আগ্রহ তৈরি হয়। হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মানুষ কাবাঘরের জিয়ারত করে তৃপ্ত হয় না, বরং প্রতিবার জিয়ারতের পর পুনরায় যাওয়ার বাসনা নিয়ে ফিরে আসে।
বাইতুল্লাহর হজ বিশ্ব মুসলিমের মহাসম্মেলন। বিশ্বের সব মুসলমান যে এক উম্মত, হজ মৌসুমে এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর নানা প্রান্ত থেকে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এখানে সমবেত হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক কাবা ঘর নির্মিত হলে আল্লাহ তাআলা আদেশ দেন, বিশ্ববাসীকে এই ঘর তাওয়াফের জন্য আহ্বান জানাও। তিনি আরজ করলেন, হে প্রভু, এত জন মানবহীন প্রান্তর, আমার আহ্বান জগৎবাসী কিভাবে শুনবে? আল্লাহ তাআলা বলেন, তোমার দায়িত্ব কেবল ঘোষণা দেওয়া, আর মানুষের কানে পৌঁছানোর আমার কাজ। অতঃপর তিনি মাকামে ইব্রাহিমের উপর দাঁড়িয়ে বা আবু কুবাইশ পাহাড়ের উপর দাঁড়িয়ে ঘোষণা করেন, ওহে লোকজন, তোমাদের পালনকর্তা নিজ গৃহে নির্মাণ করে তার জিয়ারত তোমাদের উপর ফরজ করে দিয়েছেন, সুতরাং তোমরা এই ঘর প্রদক্ষিণ করো। পয়গম্বরের এই আহ্বানে আল্লাহ তাআলা বিশ্বের সব কোণে পৌঁছে দেন। যারা এই আহ্বানে সাড়া দিয়ে লাব্বাইক বলেছে, তারা এই ঘরের জিয়ারত লাভে ধন্য হবে। বাইতুল্লাহ শরীফের সালাত আদায়ের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কাবা গৃহের উপর প্রতিদিন 120টি রহমত নাজিল হয়, তাওয়াফকারীদের জন্য 60টি, নামাজ আদায়কারীদের জন্য 40টি এবং যারা কাবাঘরের দিকে তাকিয়ে থাকে তাদের জন্য 20টি রহমত। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো বান্দা যদি নিষ্ঠার সঙ্গে মর্যাদাবান এই ঘরে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা 1 লাখ রাকাত নামাজ পড়ার সমান সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ। তারপর আরও রয়েছে, যে ব্যক্তি যথাযথভাবে 7 বার বাইতুল্লাহ তথা কাবাঘর তাওয়াফ করে এবং 2 রাকাত সালাত আদায় করে, তার একটি গোলাম আজাদ করার সওয়াব হয়। আল্লাহ তাআলা তাওয়াফের প্রতি কদমে একটি করে গুনাহ মাফ করেন, একটি নেকি দান করেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। মুমিন হৃদয়ের তীর্থ পবিত্র কাবা। মুমিনরা পৃথিবীর যে কোনো প্রান্ত থাকুক না কেন, প্রতিদিন 5 বার এই কাবার দিকে মুখ করে সালাত দাঁড়ায়। প্রত্যেক মুসলমান আল্লাহর কাছে নতশিরে দোয়া করেন, জীবনে একবার হলেও যেন কাবাঘরে নিজের চোখে দেখে। কাবাঘরের চতুর্দিকে আল্লাহর বান্দাদের তাওয়াফের দৃশ্য প্রতিটি মুমিনের নয়ন জুড়িয়ে তাদের মনে আবেগের স্পর্শ তৈরি করে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহরই জন্য মানবকুলের ওপর সেই ঘরের হজ করা ফরজ, যে সেটা পর্যন্ত যেতে পারে। আর যে অস্বীকারী হয়, তবে আল্লাহ সমগ্র জাহান থেকে বেপরোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম এর স্মৃতি বিজড়িত কাবা ইহকালের জনমানবহীন বিরান পাহাড়ি উপত্যকাকে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে সমগ্র পৃথিবীবাসীর জন্য সংযোগস্থল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিম বলল, পরওয়ারদিগার, এই স্থানকে তুমি শান্তির নগরীতে পরিণত করো এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও কেয়ামতে বিশ্বাস করে তাদের ফলের দ্বারা রিজিক দান করো। বললেন, যারা অবিশ্বাস করে আমি তাদের কিছুদিন ফায়দা ভোগ করার সুযোগ দেব, অতঃপর তাদের বল প্রয়োগ দুজকের আযাবে ঠেলে দেব, সেটা নিকৃষ্ট বাসস্থান। সূরা বাকারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া ছিল সুদূর প্রসারী ফলদায়ক। সেই যুগ থেকে এই নগরটি নিরাপদ ও কল্যাণময়। হাজরে আসওয়াদ স্থাপন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বর্তমানে হাজরে আসওয়াদ যেখানে রয়েছে সেখানে নির্মাণ শেষ করলেন, তখন তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, এখানে এমন একটি পাথর স্থাপন করো যা তাওয়াফকারীদের অন্তরে নাড়া দেয়। এমন সময় আল্লাহর নির্দেশে পার্শ্ববর্তী আবু কুবাইস পাহাড় থেকে আওয়াজ এলো, হে ইসমাইল, আমার কাছে একটি গচ্ছিত সম্পদ রয়েছে যা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এনেছিলেন এবং তিনিই এই পাথরটিকে কাবার দেওয়ালে স্থাপন করেছিলেন। মধ্যখানে হযরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনে কাবাঘর ভেঙে গেলে আমি পাহাড়ের ভেতর এটিকে লুকিয়ে রেখেছিলাম, অতঃপর এটিকে আপন জায়গায় স্থাপন করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর, তার রং দুধের চাইতেও সাদা। সুবহানাল্লাহ।
অতঃপর আদম আলাইহিস সালামের সন্তানের পাপ রাশি এটিকে কালো বানিয়ে দিয়েছে।
প্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, দীর্ঘ সময় আমরা কাবাঘরের ফজিলত সম্পর্কে জানলাম, কাবা নির্মাণের কাজ কারা করছে তাও জানলাম। আল্লাহ তাআলা আমাদিগকে বেশি বেশি কাবাঘরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।